ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলুন। ওগো আমার নবী, যদি আপনি জাগতিক শিক্ষা অর্জন করতেন তাহলে বাতেলেরা, মিথ্যাবাদীরা, মুশরিকরা, ইসলামের দুশ্মনেরা অপবাদ দিত যে লোকটা শিক্ষিত পণ্ডিত, কোরআন শরীফ নিজে লিখে নেছে। এটা বলার সুযোগ ছিল। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের গর্ভে থাকতেই তার আব্বাকে দুনিয়ার থেকে নিয়ে গেছেন, এতিম অবস্থায় দুনিয়া আসছে। 6 বছর বয়সে মানুষ লেখাপড়া করার সময় হয়, এই 6 বছর বয়সে ওনার আম্মাকেও আল্লাহ তাআলা নিয়ে গেছে, লেখাপড়ার সুযোগ পান নাই। নবীজি কার কাছে লেখাপড়া শিখলেন? নবীজি বলেন, আল্লামানি রব্বি, আল্লামানি রব্বি, আমার শিক্ষক হইলেন আমার প্রভু, আমার রব। নবীজির শিক্ষক কে? স্বয়ং আল্লাহ। ফাআহসানা তালিমি, আমার এই শিক্ষা সর্বোৎকৃষ্ট, সবচেয়ে সুন্দর শিক্ষা। বলেন, যেই শিক্ষার শিক্ষক আল্লাহ স্বয়ং নিজে, তার চেয়ে ভালো শিক্ষা আর হইতে পারে? পারে? পারে না। সাথে সাথে বলেন, আদ্দাবানি রব্বি, আমাকে শুধু আল্লাহ শিক্ষাই দান করেন নাই, দীক্ষাও দিয়েছেন। শুধু তালিম দেন নাই, তারবিয়াতও দিয়েছেন। ফাআহসানা তাদিবি, আমার আল্লাহর দেওয়া তরবিয়াত আমার আল্লাহর দেওয়া দীক্ষার চেয়ে সুন্দর আর হইতে পারে না। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষক হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা আসলো শিক্ষা গ্রহণ করার জন্য ছাত্র, তাদেরকে বলে সাহাবা একরাম। এখন শিক্ষক হইলেন রসুল, ছাত্র হইলেন সাহাবা একরাম। জায়গা নাই, কোথায় বসে শিক্ষা দেবেন? পাঠদান করবেন কোন জায়গায় বসে? আবু জেহেল মাদ্রাসা করে দেবে? হ্যাঁ, আবু জেহেল তো মাদ্রাসা করে দেবে না। কোনো মসজিদে তো নাই যে মসজিদে বসে রসুল পাঠদান করবেন। মসজিদ তো একটাই, কাবা ঘর, মসজিদে হারাম, সেখানে 360টা মূর্তি ঢুকানো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় মগ্ন হলেন, কোথায় কোন জায়গায় আমি এই তালিমের কাজটা করব, শিক্ষকতার কাজটা করব।
এর মধ্যে এই ছাত্রদের ভিতর থেকে একজন ছাত্র, তার নাম হইল জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের শিক্ষক, আমরা আপনার ছাত্র, আপনি শিক্ষাদান করবেন, আল্লাহ পাক আপনার কাছে নেশাব দিয়েছেন, পাঠ্যসূচি দিয়েছেন, কোরআন শরীফ। পাঠ্যসূচি কি? কোরআন শরীফ। কোন জায়গায় বসে শিখাইবেন? জায়গা নাই, আপনি চিন্তিত হয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, আমার বাড়িটা আমি মাদ্রাসা করার জন্য দান করে দিলাম। এই সর্বপ্রথম মাদ্রাসা জায়েদ ইবনে আরকামের বাড়িতে, মাদ্রাসাতুল আরকাম, হুয়া দারুহু দারুল ইসলাম, এ হলো সর্বপ্রথম কওমি মাদ্রাসা। সবাই বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার ছাত্র ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, এই মাদ্রাসার ছাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মাদ্রাসার প্রিন্সিপাল হইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন তো, এই মাদ্রাসা কি সন্ত্রাসী তৈরি হয়েছে না সন্ত্রাস নির্মূল হয়েছে? এই মাদ্রাসায় ওই সন্ত্রাসী, কেমন সন্ত্রাসী, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাড়াটিয়া খুনি, মানুষকে খুন করে একেবারে নির্বিঘ্নে দিয়ে আসতেন। এই ওমরকে তৎকালীন সবচেয়ে বড় সন্ত্রাসীদের লিডার আবু জেহেল, এই আবু জেহেল তাকে টাকার লোভ দিয়ে পাঠাই দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুন করে আনতে পারলে 100 লাল ঘোড়া উট দেওয়া হবে। এ লোভে রসুলকে খুন করতে গিয়া, রসুলের সোহবাতে গিয়া শেষ পর্যন্ত তিনি কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, মাথা নিতে এসেছিলাম আপনার, কিন্তু আপনার সংস্পর্শের বরকতে আমার মাথা আপনার কদমে দিয়ে দিলাম, আমি আজকের থেকে আপনার খাদেম গোলাম হয়ে গেলাম। তাইলে এত বড় সন্ত্রাসী সোনার মানুষ হইলেন হযরত ওমর। শেষ পর্যন্ত এমন সোনার মানুষ হইলেন, রসুল বললেন, আল্লাহ যদি আমার পরে কাউকে নবুয়ত দিত, ওমর আল্লাহ তোমাকে নবুয়ত দিত। ওমর, তুমি যেই রাস্তায় হাঁটো সেই রাস্তায় শয়তান হাঁটতে ভয় পায়। অর্ধ দুনিয়া শাসন করেছেন যে ওমর, এই মাদ্রাসার ছাত্র দারুল আরকাম। তাহলে মাদ্রাসা কি সন্ত্রাসের প্রচারণ কেন্দ্র না সন্ত্রাসের নির্মূল কেন্দ্র? এখান থেকে কওমি মাদ্রাসার সূচনা হয়। রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় যে মাদ্রাসা করলেন সেটা হলো মাদ্রাসাতুস সুফফা, মসজিদের বারান্দায়।
সেই মাদ্রাসার থেকে আসতে আসতে দারুল উলুম দেওবন্দ, যেই মাদ্রাসার স্মৃতিধন্য কীর্তি গ্রহণকারী, শিক্ষা গ্রহণকারী ছাত্ররাই এই মাদ্রাসার ওস্তাদ। বলুন আলহামদুলিল্লাহ। দারুল উলুম দেওবন্দ, এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দারুল উলুমের পরোক্ষ প্রতিষ্ঠাতা, পরোক্ষ প্রতিষ্ঠাতা। 1866 সালে দারুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। কোন সময় হয় আপনারা ইতিহাস জানেন। ইংরেজ ইসলামের দুশ্মন, খোদার দুশ্মন ইংরেজরা এই দেশকে, ভারতবর্ষকে তারা ছলে বলে কলে কৌশলে দখল করে এই দেশের সমস্ত মাদ্রাসাগুলিকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। 190 বছর দেশ শাসন করে ভারতবর্ষ ইংরেজরা। এমন অবস্থা হয়ে গেছিল যখন মুসলমান মারা গেলে জানাজা পড়াবার মতন লোক পাওয়া যেত না, এমন পরিস্থিতি। বলেন, আলেম না থাকলে, মাদ্রাসা না থাকলে মুসলমান দুনিয়ায় থাকতে পারে? হ্যাঁ, পারে? পারে না। যেমন মোবাইলের টাওয়ার না থাকলে মোবাইল সচল থাকে না, নেটওয়ার্ক থাকে না, পায় না। এই মোবাইলের যেমন নেটওয়ার্ক সচল রাখার জন্য টাওয়ার প্রয়োজন, ঠিক মুসলমানদের দুনিয়াতে সচল থাকার জন্য মাদ্রাসা হইল নেটওয়ার্কের টাওয়ার। টাওয়ারের পাওয়ার হাউস হইল মদিনা মুনাওয়ারা। মদিনার থেকে যাদের কলবের চোখ আছে তারা দেখতে পায়। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি উপমহাদেশের হাদিসের দর্সের উস্তাদ ছিলেন, মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলে যাকে, ওনার কলবের চোখ খোলা ছিল। মক্কা শরীফে, মদিনা শরীফে দীর্ঘদিন অবস্থান করেছেন। এরপর একটা কেতাব লিখছেন ফুয়ুজুল হারামাইন। এই কেতাবের মধ্যে লিখেছেন, আমি মদিনা মুনাওয়ারায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে বসে আমি চক্ষু বন্ধ করে মোরাকাবারত অবস্থায় আমি প্রত্যক্ষ করলাম, দেখতে পেলাম নবীজির রওজা আতহার থেকে কিছু আলোক রশ্মি বের হয়ে যেসব জায়গায় কোরআন ও হাদিসের তালিম হইতেছে ওই জায়গার সাথে সংযোগ হয়ে গেছে, সংযোগ হয়ে গেছে। আলোক রশ্মি ওখানে, এটা নেটওয়ার্ক। বলেন, মোবাইলের নেটওয়ার্ক কি চোখে দেখা যায়? আপনাদের সবার পকেটে মোবাইল আছে, নেটওয়ার্ক না থাকলে সচল থাকে? এই নেটওয়ার্ক তো আছে, কিন্তু আপনারা আমরা দেখি না। ঠিক মোবাইলের নেটওয়ার্ক যেমন দেখা যায় না, অদৃশ্য, ঠিক মুসলমানদের দুনিয়াতে সচল থাকার জন্য, ঈমান ও ইসলামের পরে চলার জন্য যে নেটওয়ার্ক দরকার, সেই নেটওয়ার্কটা সাপ্লাই হয় মদিনা মুনাওয়ারা থেকে এই মাদ্রাসার মাধ্যমে।
সুবহানাল্লাহ। মাদ্রাসা হলো টাওয়ার। এই টাওয়ারের মাধ্যমে এই ইসলাম আর মুসলমানদের চলার জন্য নেটওয়ার্ক সাপ্লাই হয়। বলুন, মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? বলেন, মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? আরো একটা প্রয়োজন আছে, এই দুনিয়ার অস্তিত্বের জন্য মাদ্রাসার অস্তিত্ব জরুরি। মাদ্রাসা না থাকলে দুনিয়া থাকবে না। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সারে কায়নাত যা কিছু দেখেন, বলুন তো এটা কি স্থায়ী না অস্থায়ী? একটু আগে যে হুজুর বয়ান করলেন, বলছেন কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ বাদে সবকিছু বিলীন হয়ে যাবে, ফানা হয়ে যাবে, একমাত্র আল্লাহ থাকবেন, আর কিছু থাকবে না। এই দুনিয়াটা সারে কায়নাত কতদিনের জন্য আল্লাহ বানাইছেন? কয় লাখ বছর, কয় কোটি বছর জানি আমরা? নবীজি বলেন, আমি জানি, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলা আল্লাহ, যতদিন পর্যন্ত এই জমিনে আল্লাহওয়ালা মানুষ একজন থাকবে ততদিন পর্যন্ত আসমান ঠিক থাকবে, জমিন ঠিক থাকবে, আম গাছে আম দেবে, কাঁঠাল গাছে কাঁঠাল দেবে, পুকুরের মাছ থাকবে, সাগরে মাছ থাকবে, ইলিশ মাছ পাওয়া যাবে, বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যাবে, যতদিন পর্যন্ত থাকবে আল্লাহওয়ালা মানুষ। এবার বলুন, আল্লাহওয়ালা মানুষ তৈরি হয় কোথায়? হ্যাঁ, কোথায়? বরং আল্লাহওয়ালা মানুষ যারা বানায় তারাও তৈরি হয় মাদ্রাসায়। তবলিগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইকে তৈরি করেছে মাদ্রাসা, চরমোনাইর পীর সাহেবকে তৈরি করেছে মাদ্রাসা, শামসুল হক ফরিদপুরীকে তৈরি করেছে মাদ্রাসা, হাফিজি হুজুরকে তৈরি করেছে মাদ্রাসা। আপনারা যত মসজিদে নামাজ পড়েন ইমাম সাহেবদেরকে তৈরি করেছে স্কুল কলেজ, হ্যাঁ, মাদ্রাসা। মুয়াজ্জিন তৈরি করেছে মাদ্রাসা, মুহাদ্দিস তৈরি করেছে মাদ্রাসা, মুবাল্লিগ তৈরি করেছে মাদ্রাসা, মুফাসসির তৈরি করেছে মাদ্রাসা। বলেন তো, মাদ্রাসা না থাকলে এগুলি থাকবে? কিচ্ছু থাকবে না। আর এগুলি যখন কিছু থাকবে না, আল্লাহওয়ালা মানুষ যখন থাকবে না, একজনও থাকবে না, তখন আল্লাহ পাক ইসরাফিলকে বলবেন, সিংগায় ফু দাও, এই আসমান জমিন আর রাখবো না, কারণ আসমান জমিনের মধ্যে আমার বর হইল মোমেন আর আলেম। বরের জন্যই তো শামিয়ানা, বরের জন্যই তো খাবার ইন্তজাম, কি বলেন? কিন্তু বর কি একা আসে? বর যাত্রী থাকে না? বরযাত্রীর মধ্যে দুই একজন যদি বাড়ির মালিকের দুশ্মন হয়, বলেন কি আজকে বের করে দিতে পারে? হ্যাঁ, বরের খাতিরে বের করে দিতে পারে না। ঠিক মোমেনরা হইল আল্লাহর বর, ওলামায়ে কেরাম হইল আল্লাহর বর। এই বরের খাতিরে নাফরমান, বেঈমান, ফাসেক, ফাজের এদেরকে আল্লাহ খাওয়ায়।
কথা ঠিক না? কিচ্ছু বলে না, তোরা খা যতদূর পারো, যতদিন পর্যন্ত আমার বরেরা আছে। কাজেই আলেম ওলামা আল্লাহওয়ালা মানুষ তৈরি হয় মাদ্রাসায়। মাদ্রাসা না থাকলে এই জগতের অস্তিত্ব থাকবে না, জগতের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কাজেই বলুন তো, মাদ্রাসার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। দেখেন, আপনারা প্রশ্ন করতে পারেন, স্কুল কলেজও তো আল্লাহওয়ালা মানুষ আছে, ইউনিভার্সিটিতেও আল্লাহওয়ালা মানুষ আছে। হ্যাঁ, আমি স্বীকার করি আছে, কিন্তু খোঁজ করে দেখবেন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে আল্লাহওয়ালা মানুষ আছে, তারা হয়তো কোনো আলেমের সাথে, কোনো মুহাক্কিক পীরের সাথে, না হয় তবলিগ জামাতের সাথে তাদের সম্পর্ক থাকার ফলে তারা আল্লাহওয়ালা আছে, এছাড়া নাই, এছাড়া নাই। যদি আলেম না থাকতো, আল্লাহর অলিরা না থাকতো, তাহলে ওই দুই চারজন যে স্কুল কলেজে আছে তাও পাওয়া যেত না। এখনো বিভিন্ন বড় বড় হাই অফিসিয়াল সেক্রেটারিয়েটে চাকরি করে, কিন্তু একটা মকরু গুনাও করে না, আছে না নাই? হারাম গুনাও করে না। পুলিশের মধ্যে চাকরি করে, সেনাবাহিনীর মধ্যে আছে, একটা গুনার কাজ করে না, একটা টাকা ঘুষ খায় না, আছে না নাই? অনেক পুলিশ আছে যারা অলি আল্লাহ, কেন আছে? ওই চরমোনাইর হুজুরের সাথে সম্পর্ক, না হলে তবলিগের সাথে সম্পর্ক, না হলে কোনো মুহাক্কিক আলেমের সাথে তার সম্পর্ক হওয়ার ফলে তারা আল্লাহর ফজলে আল্লাহওয়ালা আছে। কি বলেন? এই জন্য মাদ্রাসা হইল মানুষ তৈরির ফ্যাক্টরি, মানুষ তৈরির ফ্যাক্টরি হইল মাদ্রাসা। মাদ্রাসা না থাকলে প্রকৃত মানুষ থাকবে না। প্রকৃত মানুষ তো বলে খালি অঙ্গ প্রত্যঙ্গের নাম না, প্রকৃত মানুষ বলে মানবীয় গুণাবলী যার মধ্যে আছে সেটা হলো মানুষ। কি বলেন? সুরাতে মানুষ মানুষ নয়, আকৃতির মানুষ মানুষ নয়, সুরাতে পানি পানি নয়, পানির মতন দেখা গেলে ওটা পানি নয়, পানির একটা গুণ আছে, আছে না? পানির তিনটা গুণ আছে। একটা হইল পানির একটা রং আছে, পানির একটা স্বাদ আছে, পানির একটা ঘ্রাণ আছে। ঠিক তদ্রূপ মানুষেরও কিছু গুণাবলী আছে। এই গুণাবলী না থাকলে ওইটা প্রকৃত মানুষ নয়। পেশাবও তো দেখতে পানির মতন, কিন্তু ওটা কি পানি? হ্যাঁ, ভালো স্বাস্থ্যবান সুস্থ একজন মানুষের পেশাব একটা বোতলে যদি ভরে রাখেন, আর মামের পানি ফ্রেশের পানি একটা বোতলে রাখেন, দুইটা দেখতে সমান না? কি সমান না? সমান।
মামের পানি দিয়ে ডাইল রান্না করবেন, খুব মজা হবে। আর ওই যে পানির মতন দেখায়, ওটা দিয়ে ডাইল রান্না করা যাবে না? যাবে, বরং নুন কম লাগবে, লবণ কম লাগবে, কিন্তু খাওয়া যাবে না, কারণ ওটার মধ্যে পানির গুণ নাই, পানির গুণ নাই। ঠিক মানুষের মতন দেখা গেলেই ওটা মানুষ নয়, মানুষের গুণ থাকা লাগবে। মানুষের গুণ না থাকলে ওটা মানুষ নয়। আর মানুষের গুণ আছে কোথায়? মানুষের গুণ আছে কোরআন শরীফে। মানুষের গুণ আছে কোথায়? কোরআন শরীফে। মানুষ আর জানোয়ারের জৈবিক চাহিদার দিক দিয়া সমান। জৈবিক চাহিদা, মানুষের যেমন ক্ষুধা আছে, গরুরও ক্ষুধা আছে, কুকুরেরও ক্ষুধা আছে, কি আছে না? কিন্তু মানুষ খুব ক্ষুধা নিবারণ করার জন্য হালাল হারাম আছে। কোনো গরুর জন্য হালাল হারাম নাই, কুকুরের জন্য হালাল হারাম নাই, যা পাবে তাই দিয়া ক্ষুধা নিবারণ করবে। ঠিক তদ্রূপ মানুষের যেন যৌন চাহিদা আছে, জীব জানোয়ারেরও যৌন চাহিদা আছে, কিন্তু কোনো জীব জানোয়ারের যৌন চাহিদা নিবারণ করার জন্য হালাল হারাম নাই। মায়ের পিঠেও লাফ দিয়ে উঠবে, বোনের পিঠেও লাফ দিয়ে উঠবে, কিন্তু মানুষের যৌন চাহিদা পূরণ করার জন্য হালাল হারাম, বৈধ অবৈধ আছে না নাই? কোরআনে আছে। কোথায় আছে? কোরআনে আছে। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম, বিরাট লিস্টি দিয়ে দিয়েছে কাকে বিবাহ করতে পারবা কাকে পারবা না, এর তালিকা কোরআন ছাড়া জগতে আর কোনো জাতির কাছে নাই। এই জন্য কোরআন যেই জাতির কাছে নাই তারা অভদ্র জাতি, অসভ্য জাতি। কারণ সভ্যতা পাবে কই তারা? সভ্যতা কুকুর খায়, শুয়ার খায় কোরআন না থাকার কারণে। বলেন আমরা কি কুকুর খাই? বলেন কুকুর খাওয়ার কথা বললেও তো বমি হয়, শুয়ার খাওয়ার কথা বললেও তো বমি হয়। কেন? কুকুর আর শুয়ারকে কোরআন হারাম করেছে। কথা ঠিক না? কুকুর আর শুয়ার যেমন হারাম, সুদের টাকাও তো টাকা, ব্যবসার হালাল লাভের টাকাও তো টাকা, একই রকম টাকা। কুকুরের গোশত যেমন গোশত, গরুর গোশত তেমন গোশত, দেখতে সমান, কিন্তু হালাল হারাম পার্থক্য কি? হালাল হারাম। ঠিক হালাল টাকা হারাম টাকা দেখতে সমান, কিন্তু সুদের টাকা হারাম, ঘুষের টাকা হারাম। বলেন তো সুদের টাকা ঘুষের টাকা এইটা পার্থক্য যে করে না, সে সুরাতে মানুষ, কিন্তু আসলে সেটা মানুষ না, আসলে মানুষ না।
যৌন চাহিদা পূরণ করার জন্য বৈধ অবৈধ আছে, কিন্তু যেই জাতির কাছে কোরআন নাই তারা যৌন চাহিদার মধ্যে স্বাধীনতা ভোগ করতে চায়। দেহ আমার, সিদ্ধান্ত আমার, আমার মন আমার দেহ, যাকে ইচ্ছা তাকে দেব। বলেন তো, এটা মানুষের কথা না কুকুরের কথা? এটা জীব জানোয়ারের কথা। কাজী জানোয়ারের মধ্যে মানুষের মধ্যে পার্থক্য করেছে কোরআন। এ কোরআনের ইলম যার কাছে নাই, কোরআন যার কাছে নাই, সেটা সুরাতে মানুষ, কিন্তু আসলে মানুষ নয়। আসল মানুষ হওয়ার জন্যই কোরআনের ইলম, কোরআনের জ্ঞান দরকার, রসুলের জ্ঞান দরকার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ আমাকে মানুষকে চরিত্রবান মানুষ বানানোর জন্য, গুণাবলী সম্পন্ন মানুষ বানাবার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। কাজেই ক্যারেক্টার, চরিত্র মানব জাতির মুকুট, মানব জাতির আসল সম্পদ হলো ক্যারেক্টার, চরিত্র। এই চরিত্র যদি না থাকে সেটা মানুষরূপী পশু। কি বলেন? যত কোরআন হাদিস পড়েন না কোনো মানুষ বাপ মাকে কষ্ট দেয় তার কোনো দৃষ্টান্ত নাই। কি বলেন, আছে? আর কোরআন হাদিস থেকে এই জন্য একটা প্রবাদ বাক্য আছে, ধর্মহীন মানুষ পশুর সমান। ধর্মহীন মানুষ বলেন কি? পশুর সমান। আল্লাহ বলেন পশুর সমান শুধু নয়, পশুর চেয়ে জঘন্যতম খারাপ। পশুর থেকে জঘন্য হইল ওই মানুষটা যার মধ্যে ধর্ম নাই, দিন নাই, যার ভিতরে নৈতিকতা নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এ কোরআন নাযিল করে রসুলকে দুনিয়াতে পাঠিয়ে মানুষকে প্রকৃত মানুষ বানানোর জন্যই। আর এটার শিক্ষা আছে মাদ্রাসায়। কাজেই মাদ্রাসা না থাকলে প্রকৃত মানুষ থাকবে না। জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। দুনিয়ায় যত মানুষ আছে এর মধ্যে সবচেয়ে সম্মানিত মানুষ হলো মোমেন। মোমেন। তারপরে হইল ওয়াল্লাযীনা উতুল ইলমা দরাজাত, যাদেরকে ইলমে ওহী, কোরআনের ইলম দেওয়া হয়েছে তাদের মর্যাদা সীমাহীন, মর্যাদার কোনো সীমা নাই। জমিন থেকে আল্লাহর আরশ পর্যন্ত তাদের মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। যেই বংশে একজন আলেম পয়দা হয় সেই বংশটা পয়গম্বরদের বংশের সমতুল্য হয় মর্যাদার দিক দিয়ে। যেই বংশে একজন মন্ত্রী হয়, একজন ব্যারিস্টার হয়, সেই বংশের মর্যাদা বেশি না একজন আলেম পয়দা হয় যেই বংশে, সেই বংশের মর্যাদা বেশি? এই একই থাকা লাগবে। এটা হলো ইমানের দাবি।
ইমানের দাবি এটা। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আজান হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে প্রকৃত সম্মান, প্রকৃত ইজ্জত এটা আল্লাহর, তারপরে নবী রসুলদের, তারপরে হলো খাঁটি মোমেন আলেম, তাদের মর্যাদা। কিন্তু ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, যারা মুনাফিক তারা এটা জানে না, এটা বোঝে না। অনেক মানুষ আছে মোমেন, কিন্তু নিজের সন্তানকে আলেম বানাইতে চায় না, নিজের সন্তানকে মাদ্রাসায় পড়াইতে চায় না। দিনদার মানুষ, কিন্তু সন্তানকে আলেম হোক এটা চায় না। কারণ মনে মনে ভাবে যে আলেম হইলে কি খাবে, আলেম হইলে কেমনে চলবে। কিন্তু আপনারা দেখুন তো, এই আমাদের বাংলাদেশে আলেমরা কি সম্মানের সাথে আছে না অসম্মানের সাথে আছে? সম্মানের সাথে আল্লাহ তাদের রিজিক দান করে। হাজার হাজার জেনারেল শিক্ষিত মাস্টার্স পাস অটোরিকশা চালায়, অটোরিকশা চালায়, হাজার হাজার আছে, বেকার বেকার আছে, কিন্তু কোনো আলেম বেকার নাই। সুবহানাল্লাহ, কোনো আলেম বেকার নাই, বরং অনেক জায়গায় অনেক আলেমের চাহিদা আছে, কিন্তু আমরা দিতে পারি না। চাহিদা পরিমাণ আলেম নাই, এত চাহিদা যে আলেম বেকার থাকে না। কাজে আপনার দিলের মধ্যে একটা ইতমিনান রাখতে হবে, যদি আমার সন্তানকে আলেম বানাই, আমার সন্তান যদি আলেম হয়, দুনিয়াতেও রিজিকের অভাব নাই, আর আখেরাতেও তো বাদশা হবে, তার উসিলায় আমি দুনিয়া এবং আখেরাতে সফল হব, কামিয়াব হব। এই মনোভাব আমাদের মধ্যে থাকা চাই। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আপনাদের মনে চায় যে বংশে একজন হাফেজ হোক, আলেম হোক, এটা চায় মনে? এক নম্বর চাইতে হইবে মনে, কি বলেন? নিজের সন্তান না থাকলে ভাইয়ের সন্তান, মেয়ের সন্তান, পাড়া প্রতিবেশীর সন্তান, আত্মীয় স্বজনের সন্তান কেউ না থাকলে নিয়াত করবেন যে আমি একটা গরিবের ছেলে লালন পালন করে আলেম বানাইয়ে দেব, অন্তত এতটুকু করবেন, এটা নাজাতের উসিলা হবে। আপনার মৌতের পরে, কবরে যাওয়ার পরে এটা নাজাতের উসিলা হবে। জানেন, আমি খুলনা একটা মাদ্রাসার শিক্ষকতা করি। তো আমাদের মাদ্রাসার যে সেক্রেটারি সাহেব একজন first class gazetted officer, engineer. একটা ছেলে তারা আলেম বানাইতে পারে নাই, চেষ্টা করছে।
তো শেষে আফসোস করে বলে, হুজুর আমাকে একটা গরিবের ছেলে দেন, মেধাবী, গরিব, আমলদার, আমি তার সমস্ত খরচ খরচা দিয়া ছেলের মতন লালন পালন করিয়া তাকে আলেম বানাইতে চাই। তো আমি একটা ছেলে এরকম দিলাম, সত্যি ছেলের মতন তাকে সুন্দর পরিচর্যা করিয়া সব খরচ খরচা আলেম বানাইছে। ছেলেটা দাওরায় পড়ে, তখন উনি ইন্তেকাল করছে। মাদ্রাসার সামনেই তার কবরস্থানে কবর। তার যে ছেলে তার সহায় সম্পদ সব ছেপাইছে, ওই যে দাফন করিয়ে চলে গেছে, আর কোনোদিন আসে নাই। আর এই ছেলেটা প্রত্যেক দিন কবরের কাছে দাঁড়াইয়া দুই চক্ষের পানি ছাড়িয়ে দিয়া আল্লাহর কাছে কাঁদছে। একজন তালেবে এলেম যখন কবরের কাছে দাঁড়াইয়া আল্লাহর কাছে কাঁদছে, আমার তো ইয়াকিন আল্লাহ তাআলা ওর উসিলায় তাকে মাফ করে দিয়েছে। তো এইরকম একজন আখিরাতের নাজাতের একটা সন্তান বানাইয়া কবরে যাওয়া আমাদের সকলের দরকার। কি ভাই, পারবো না ইনশাআল্লাহ? নিজের সন্তান বড় হয়ে গেছে বা নাই, আপনি যদি এরকম নিয়াত করেন, সামর্থ্য আছে, একটা সন্তানকে আলেম বানানোর দায়িত্ব নেন। মাদ্রাসায় মোহতামিম সাহেবকে বলেন, হুজুর আমাকে একটা গরিবের ছেলে, মেধাবী ছেলে, আমলদার ছেলে আমাকে দেন, আমি এই ছেলেটাকে লালন পালন করে মানুষ বানাবো, আলেম বানাবো, যাতে আমার আখেরাতে আমি ছেলেটার উসিলায় নাজাত পাবো। কি নিয়াত করা যায় না ইনশাল্লাহ? বলেন, নিয়াত করা যায় না ইনশাল্লাহ? কেটা কেটা নিয়াত করতে পারে হাত জাগাই দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন, আমাদের বংশের মধ্যে আলেম পয়দা করে দেন। আল্লাহ আমাদের বংশে, আমাদের নসলে নেককার পরহেজগার দিনের খাদেম বানায় দেন। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।